नौकर होंगे चाकर होंगे, बैंकों में अपनी लॉकर होंगे, पहनूंगी लंदन की साड़ी। এই কথাটাই আজকে আমি সকালবেলা আমি আমার পতিদেবকে বলেছি। জানো তো, সকালবেলা আমি স্বপ্ন দেখেছি যে আমি কোটিপতি হয়ে গেছি হঠাৎ করেই। তখন আমার বর আমাকে কি উত্তর দিল জানো? হুম, কোটিপতি, হি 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 হি, কি করে হাসছে, আমাকে পরিহাস করা, আমাকে পরিহাস করা, দাঁড়াও দাঁড়াও, হুম, একদিন এই খিকখিকে হাসির প্রতিশোধ আমাকে নিতেই হবে, নিতেই হবে। আমি নাকি কোটিপতি হতে পারবো না। আমাকে বলছে কি জানো তো, বলছে হ্যাঁ ইউটিউবও ফ্লপ, ফেসবুক পেজ খুলেছো সেটাও ফ্লপ, আবার স্বপ্ন দেখছো কোটিপতি হওয়ার, ছেঁড়া কাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। আমি বললাম হুম, যত বড় বড় বিজনেসম্যান আছে না, তারা কিন্তু এক লাফে বড় হয়ে যায়নি, তারাও ব্যবসা করতে গিয়ে আপ ডাউন হয়েছে, কোনো সময় খুব কষ্ট করেছে, আবার খুব ওপরে গেছে, সব সময় স্ট্রাগল করেই ওপরে উঠতে হয়, বুঝেছো? কেউ এক লাফে ওপরে, এক লাফে গাছে উঠে যায় না। আর তাই আমিও স্ট্রাগল করছি, এই যে আমি পড়ে যাচ্ছি না, এটাই ইন্ডিকেট করছে যে আমি একদিন অনেক বড় হব, অনেক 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 বড় হব, বুঝেছো? হুম, তো আমার বর শুনে খিকি খিকি করে হাসছে। হুম, হাসো হাসো, তুমি হেসেই যাও। যখন আমি কোটি টাকার মালিক হব না, তখন একটা ফুটো কড়ি ওকে দেবো না, বুঝেছো?